হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর তোমরা কি ভাবছো এটা কি? এটা আমি আম কেটেছি। তো আমার এই প্রথম জীবনের প্রথম আমের আচার বানানো। আমের আচারটা কিভাবে করছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আর যারা পেজে থেকে দেখছো পেজটি ফলো করে নিও। ভিডিও ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে যেখানে আছে সবাইকে শেয়ার করে দিও। তো এখানে দেখো আমি আম শুকনো করার জন্য ছাদে চলে এসেছি। পাঁচ থেকে ছ ঘন্টা রোদে শুকনো করতে হবে আমটা। শুকনো করার পরেই তারপর আচারটা বানাতে হবে, তাহলে বেশি দিন আচারটা থাকবে। আর এখানে আমটা শুকনো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবেই শুকনো হয়েছে। আর আমের আচার বানানোর জন্য এখানে মশলা নিয়েছি পাঁচ ফোড়ন, জিরে, মৌরি, ধনে আর শুকনো লঙ্কা। আগে মশলাটা ভেজে নেব লাল লাল করে। এখানে দেখো মশলাটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর শুকনো লঙ্কাটা আমি আগেই ভেজে রেখেছিলাম, সবগুলো একসাথে ভেজে আগে তুলে রাখলাম, পরে আমি মিক্স করব, কেননা একটু ঠান্ডা হোক, গরম গরম তো আর মিক্সিতে দেওয়া যায় না। এইবার চলে আসলাম আসল কাজ করতে। কড়াইটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে কড়াই গরম হওয়ার পরে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হওয়ার পরে আমটাও দিয়ে দিলাম। আমটা বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম পাঁচ থেকে ছ মিনিট। তো ভালোভাবে নাড়াচাড়া করার পরে দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে চিনি একদমই গুলছিল না, মাথা খারাপ হয়ে গেছে। মাকে ফোন করেছি, মা বলছে সামান্য জল দে, দেখবি ঠিক হয়ে যাবে। তারপরে সামান্য পরিমাণে যেই জল দিলাম, তারপর দেখলাম হ্যাঁ সত্যিই তো আমের আচারের মতোই লাগছে। এইবারে আমি মশলাটা দিয়ে দেব। এই সময় মশলাটা দিলে কি হয়, আমের আচারের মধ্যে ভালোভাবে মিক্স হয়ে যায়, আমের টেস্টটাও ভালো আসে। আর এখানে মশলাটা আমি খিচে খিচে করে বানিয়েছি, বেশি মিহি করিনি। আর এইবারে দিয়ে দেবো মশলাটা। দিয়ে আবার ফের পাঁচ থেকে ছ মিনিট নাড়াচাড়া করে নিয়ে তারপরে আবার লাস্টে একবার নামানোর আগে আরেকবার মশলাটা আমি দিয়ে দেবো। তো মশলাটা দেওয়ার পরে কালারটা একবার দেখো, শুধু আমের আচারের মতো লাগছে কি না একবার কমেন্ট করে জানাও তো তোমরা। সত্যিই আমার মনে হচ্ছে আমি পেরেছি, আমি পেরেছি আমের আচার। লাস্টে এসে আমি বুঝলাম যে সত্যিই তো আমের আচারের মতো দেখতে লাগছে। এই দেখো আমের আচার রেডি। এইবার আমি লাস্টে আর একবার মশলাটা ছড়িয়ে দিলাম, এটা সুগন্ধ আনার জন্য। বেশ সেন্ট বাড়াচ্ছিলো, ঘরটা ম ম করছিলো সেন্ট আর সেন্ট আমের আচারের। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, সঙ্গে থেকো, এইভাবেই আমাদেরকে ভালোবাসা দিও। আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। Tata, bye bye.